শাকিব খানের সাথে যেসব নায়িকারা কাজ করেছেন অতীতে, তারা সবাই মোস্ট পপুলার হয়ে গেছে। কে সবচেয়ে বেশি ফিট? মিষ্টি জান্নাত, তমা মির্জা, ওইদিকে দিঘি, পূজা চেরি, তাসনোভা তিশা, তানজিন তিশা। বাংলাদেশের সেরা নায়ক কে চলচ্চিত্রে? এই প্রশ্নটা এই মুহূর্তে আসলে অবান্তর, কারণ বাংলাদেশের এই মুহূর্তে সিনেমা চলছে শাকিব খানের জন্যে। শাকিব খান না থাকলে বাংলাদেশে যে কয়েকটা সিনেমা হল আছে 150-200, সেটা বন্ধ হয়ে যাবে। এই বিষয়ে কারো কোনো ডাউট থাকার কোনো দরকার নাই। একটা সময় বাংলাদেশ সিনেমা হল ছিল প্রায় 1500, 1500 সিনেমা হল। সেগুলো সব সময় রমরমা থাকতো, বিভিন্ন ধরনের সিনেমা আসতো, নায়ক নায়িকা, একাধিক নায়ক নায়িকা তখন আসলে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় ছিল। যেমন রাজ্জাক, শাবানা, আলমগীর কবরী বা ববিতা, ইলিয়াস কাঞ্চন, জাফর ইকবাল, ওই সময়ের রোজিনা, চম্পা, মান্না, তারা হচ্ছে ওই সময়ের ক্রেজ ছিলেন। 90 দশক পর্যন্ত তারা ব্যাপক সুন্দর সুন্দর সিনেমা করেছেন। সিনেমা হলগুলো ছিল জমজমাট। আমরা ছোটোবেলা সিনেমা হলে যেতাম, দাঁড়িয়ে টিকিট কাটতাম, টিকিট পাওয়া যেত না, দালাল ধরে ব্রোকারদের কাছে টিকিট কাটতে হতো। আজকে কিন্তু সিনেমার ওই অবস্থা নাই। বাংলাদেশের একাধিক নায়ক কিন্তু এখন ওই পরিমাণ জনপ্রিয় না। কেননা কারণ হচ্ছে শাকিব খান ওই জায়গাটি দখল করেছেন। শাকিব খান দখল করেছেন তার দক্ষতা, মেধা, মনন, এই অভিনয়ের কারিশমা সব কিছু মিলিয়ে, তার চেহারা, তার ব্যক্তিত্ব সব কিছু মিলিয়ে। একটা সময় শাকিব খানকেও মানুষ নাক সিটকারতে হয়, শাকিব খান বাংলা সিনেমা, বাংলা সিনেমা একটা অধপতন হয়েছিল 90 দশকের পরে। মান্না পর্যন্ত ঠিক ছিল কিংবা রিয়াজ পর্যন্ত ঠিক ছিল, তারপরে বাংলা সিনেমার একটা অধপতন হয়েছিল। সেই অধপতনের জায়গা থেকে আজকে যে সিনেমার যে অবস্থা, সেটা বলতে গেলে সম্পূর্ণ কৃতিত্বই হচ্ছে শাকিব খানের। শাকিব খানের জন্ম 1979 সালে, সম্ভবত মার্চের 28 তারিখে গোপালগঞ্জে। তার বয়স এখন প্রায় 45-এর উপরে, 46 প্রায় বয়স। এই বয়সেও তার যে ক্রেজ, এই ক্রেজকে ধারণ করার মতো বাংলাদেশে এই মুহূর্তে তার আশেপাশে তার প্রতিদ্বন্দ্বী আসলে কেউ নাই সেভাবে বলতে গেলে। কি মনে হয়, আছে কেউ? আমার মনে হয় না এই মুহূর্তে তাকে বিট করার মতো কেউ আছে।
শাকিব খানের সাথে যেসব নায়িকারা কাজ করেছেন অতীতে, তারা সবাই মোস্ট পপুলার হয়ে গেছেন, জনপ্রিয় হয়ে গেছেন। আমরা অপু বিশ্বাসের কথা বলতে পারি, আমরা বুবলির কথা বলতে পারি। বুবলি শাকিব খানের হাত ধরে এসছে, অপু বিশ্বাসও শাকিব খানের হাত ধরে এসছে। এই বিষয়গুলো আপনারা জানেন। সো আজকে আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে শাকিবের সাথে অভিনয় করার জন্য যারা নতুন নায়িকা, বিশেষ করে নবাগত বলবো না, এরা অনেকদিন ধরেই কাজ করছে। যেমন আমি বলতে পারি তমা মির্জার কথা, মিষ্টি জান্নাতের কথা, তারপরে এইদিকে আছে দিঘি। দিঘি খুব ছোটবেলা থেকেই মিডিয়ার সাথে যুক্ত। ছোটবেলা সে বিজ্ঞাপন দিয়ে মিডিয়াতে এসছে। তার মাও নায়িকা ছিলেন সিনেমার, তার বাবাও নায়ক ছিলেন। তার বাবা এখন অবশ্য পার্শ্ব চরিত্রে অভিনয় করেন। এছাড়া আছেন পূজা চেরি ইয়াংদের মধ্যে। নাটকের নায়িকাদের মধ্যে কেউ কেউ আবার শাকিব খানের সাথে সিনেমায় কাজ করতে আগ্রহী। এর মধ্যে হচ্ছে তানজিন তিশা, তাসনুভা তিশা। ইভেন আমি অনেক বাংলা নাটকের অনেক নায়িকার কথা শুনেছি যাদের ইন্টারভিউতে প্রশ্ন করা হলে যে সিনেমা করবেন, সিনেমা করলে কার বিপরীতে আপনি অভিনয় করতে চান, সবাই এক বাক্যে শাকিব খানের কথা বলেন। কারণ শাকিব খান তার সেই জায়গাটি তৈরি করতে পেরেছেন। শাকিব খান 4বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন, 8বার মেরিল প্রথম আলো যে পুরস্কার, বাংলাদেশের সবচেয়ে বড় প্রাইভেট সেক্টর, সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, সেইখানেও তিনি 8বার পুরস্কার পেয়েছেন। এছাড়া বাচসাস বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির পুরস্কার পেয়েছেন 4বার। এছাড়া অসংখ্য পুরস্কার তিনি দেশে বিদেশে পেয়েছেন। তো শাকিব খান বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বেড়ে ওঠা একজন তরুণ, তারুণ্য পার করে তিনি এখন যুবক বয়সে আছেন। যদিও বাংলাদেশে এই বয়সে 46 বছর বয়সের অনেক মানুষই বৃদ্ধ হয়ে গেছে কিংবা দাদা দাদা নানাও হয়ে গেছে, এরকমও আছে। কিন্তু শাকিব খান তার ক্রেজ ধরে রেখেছেন। তো বন্ধুরা, আজকে আমার প্রশ্ন আপনাদের কাছে যে এই মুহূর্তে বাংলাদেশের নতুন নায়ক নায়িকাদের মধ্যে শাকিব খানের সাথে কাজ করার মতো যোগ্যতা কার সবচেয়ে বেশি আছে, কে সবচেয়ে বেশি ফিট? মিষ্টি জান্নাত, তমা মির্জা, ওইদিকে দিঘি, পূজা চেরি, বিদ্যা সিনহা মিম, এদিকে নাটকের তাসনুভা তিশা, তানজিন তিশা, সাবিলা নূর অভিনয় করেছেন। সাবিলা নূর কি শাকিব খানের জন্য বেস্ট ফিট, কি মনে হয় আপনাদের? এই প্রশ্নটাই আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসলাম। আশা করি এই প্রশ্নের একটা আনসার আপনাদের কাছ থেকে পাবো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই।